আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরাও হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছো। আমি আজকে তৈরি করেছি টাকি মাছ ভুনা রেসিপি। আমি এই টাকি মাছটা বাটা মশলায় ভুনা করেছি। আমার এই টাকি মাছ ভুনা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আমি টাকি মাছটা কিভাবে ভুনা করলাম চলো দেখে আসি। মাছ ভুনা রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অন করে রাখতে পারো। আমি নিত্য নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তোমরা সুযোগ সময় মতো দেখে নিতে পারবে আমার রেসিপিটা। আমি আজকে তৈরি করব বাটা মশলায় টাকি মাছ ভুনা রেসিপি। আমি টাকি মাছ ভুনা রেসিপির জন্য এখানে টাকি মাছগুলো পরিষ্কার করে নিয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আর আমি যে বাটা মশলাগুলো ব্যবহার করব সেটা হচ্ছে সরিষা বাটা, আদা বাটা, এখানে আমি নিয়েছি মেথি, কালোজিরা বাটা, হলুদ বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, এখানে রসুন বাটা, এখানে জিরা বাটা, এখানে আমি নিয়েছি লাল মরিচ বাটা। তো আমি এখন চলে যাব মূল উপকরণে। এখানে আমি টাকি মাছগুলো ভেজে নিব, এই জন্য আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিব। এখানে তেলটা পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গেছে। আমি এখন মাছগুলো ভেজে নিব। এখানে মাছগুলো ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখানে আমি যে মাছটা ভেজে নিয়েছিলাম এই তেলটার মধ্যে এখন আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিব। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসছে, আমি এখানে কিছুটা পানি দিয়ে নিব। এরপরে আমি যে বাটা মশলাগুলো রেখেছিলাম সেটা দিয়ে নেব। এই মশলাগুলো দিয়ে এখন আমি সুন্দর করে কষিয়ে নেব। এখানে আমি একটি টমেটো অ্যাড করব। এরপরে আমি এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করব। মশলার সঙ্গে টমেটোটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এখানে আমার মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে অ্যাড করব। এখানে আমি একটি তেজপাতা, একটি দারচিনি, একটি এলাচ অ্যাড করব। এরপরে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে নেব।
এখানে টাকি মাছের ভুনা রেসিপিটা প্রায় হয়ে আসছে। এখন আমি এখানে এক চা চামচ চিনি ব্যবহার করব। চিনিটা দিলে মাছটা স্বাদটা দ্বিগুণ হবে। এরপরে আমি এখানে এক চা চামচ জিরা ভাজনা ব্যবহার করব। আমার এই টাকি মাছ ভুনা রেসিপিটা কমপ্লিট। এভাবে টাকি মাছ ভুনা রেসিপি করলে এক প্লেট ভাত এক নিমিষে শেষ হয়ে যাবে। এটা আমি এখন পরিবেশন পাত্রে তুলে নেব। আমার টাকি মাছ ভুনা রেসিপিটা আমি পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। তো আমার এই টাকি মাছ ভুনা রেসিপিটাতে কোনো যদি ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবে। আর আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো, যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবে। আর আমার এই রেসিপিটার সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।